সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে অবশেষে sandeshkhali পৌঁছল রাজ্য শিশু সুরক্ষা কমিশনের ৪ সদস্যের প্রতিনিধি দল।
में हमें एक चैनल से, न्यूज़ चैनल से पता चला कि एक माँ के गोद से उनका बच्चा को फेंक दिया किसी ने, तो इसलिए हम लोग तुरंत डीएम को लेटर दिया और एसपी को भी लेटर भेजा कि हम सुओ मोटो कॉग्निजेंस करते हैं कि इंक्वायरी करके हमें 24 विदिन 24 आवर्स हमें रिपोर्ट भेजिए। उसके बाद हमें लगा कि नहीं, रिपोर्ट आने दे दो, हम तो खुद जाए और देख के आए।
কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশনের এই বক্তব্যের পরই তড়িঘড়ি সক্রিয় রাজ্য শিশু সুরক্ষা কমিশন। শনিবার সকালে sandeshkhali পৌঁছয় রাজ্য শিশু সুরক্ষা কমিশনের ৪ সদস্যের এক প্রতিনিধি দল। ঘুরে ঘুরে গ্রামগুলির পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। ৫ই জানুয়ারি থেকে উত্তপ্ত sandeshkhali. গত ৪৩ দিন অধরা তৃণমূল কংগ্রেসের নেতা শেখ শাহজাহান শেখ সহ তৃণমূল নেতা shibu হাজরা, উত্তম সর্দারদের গ্রেফতারির দাবিতে গত সপ্তাহেই পথে নেমেছিলেন গ্রামবাসীদের একাংশ। আর ১৪৪ ধারার আড়ালে রাজ্যের সরকার কার্যত সন্দেশখালীকে তৃণমূল দুর্বৃত্তদের মুক্তাঞ্চল করে দেয়। অভিযোগ, সেই সময়কালের মধ্যেই অভিযোগকারীদের ঘরে ঘরে ঢুকে বেধড়ক মারধরের হুমকি দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে ঘর, এমনকি কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল এই তৃণমূল দুর্বৃত্তরা, যাদের পরনে ছিল পুলিশের পোশাক।
রাত 3টের সময় আমার বাড়িতে গিয়ে প্রচণ্ডভাবে অত্যাচার করে, আমার স্বামীকে খুব বাজে ভাষায় গালাগালি করে, আমাকে শ্লীলতাহানি করার হুমকি দেয়, বা আমার জানলা ভেঙে আমার হাত ধরে টানাটানি করে, আমার হাতের পলা পর্যন্ত ভেঙে গেছে। খুব বাজে কথা বলছে, আমার মেয়েটাকে নিয়ে আরো বাজে কথা বলছে, আমার মেয়েটাকে ফেলে দিয়ে মানে ফেলে দেওয়ার মতো করছে। আমি মেয়েটার কোলে রেখে দিয়েছি, মেয়েটাকে ঠেলে ফেলে দিয়েছে জানলা দিয়েই। পুলিশ এসে এসব করছে, পুলিশ ওকে শুয়ারের বাচ্চা খানকে ছেড়ে করে বলছে, দরজাটা পুরো ভেঙে দিয়েছে, মদ খেয়ে প্রচন্ড হারে বাজে কথা বলছে, মদ খেয়ে দাঁড়াতে পারছে না,
আমাকে ছেলে চেষ্টা করছে।
আমাকে মানে বিচ্ছিরিভাবে আমাকে অপমান করেছে, যেগুলো মানে মুখে বলাও যাচ্ছে না। এইভাবে আমি নিরাপত্তা চাই, আমি আমার স্বামীর নিরাপত্তা চাই, আমি পুরো গ্রামবাসীর নিরাপত্তা চাই।
১৪৪ ধারা থাকায় বিজেপি, সিপিআইএম, কংগ্রেস কোনো প্রতিনিধি দলকেই সন্দেশখালীতে ঢুকতে দেয়নি রাজ্য পুলিশ। রাজ্যের বিরোধী দলনেতা দফায় দফায় যাওয়ার চেষ্টা করেছিলেন। তাকে প্রথমবার কলকাতায় আটকানো হয় ১৪৪ ধারার ৬০ কিলোমিটার দূরে, পরের দিন আটকানো হয় রামপুরে। একইভাবে কংগ্রেস ও সিপিআইএম প্রতিনিধি দলকেও আটকায় রাজ্য পুলিশ। তবে এরই মধ্যে ১৪৪ ধারা থাকাকালীনই রাজ্য মহিলা কমিশন ঘুরে আসে sandeshkhali. তারা জানিয়েছিলেন, শ্লীলতাহানি বা ধর্ষণের কোনো অভিযোগ তারা পাননি সন্দেশখালীতে।
ছেলেটাকে যখন তৃণমূল পার্টি ওঠে তখন ওই উত্তম সর্দার 25,000 টাকা নিয়ে ফ্ল্যাগ মেরে দিয়েছিল। ও উত্তম সর্দার, আমি তো এই বয়স, সে ছেলের মতন বয়সে আমি তার হাতে ধরেছি, আমার স্বামী আমার ছেলে পায়ে ধরেছে।
টাকা চাইতে গেলে কি ধরে ধরে মারবে বেটা ছেলেকে, কুদালের আছাড় দিয়ে মারবে। আর না হলে ওই মানুষের চিহ্ন মুখ রাখবে, যদি ভালো মেয়ে যদি দেখলে বলে ওদেরকে অফিসে নিয়ে আসবি।
মূল অভিযোগ হচ্ছে উত্তম সর্দার, shibu hazra এবং শাহজাহান শেখ। কারণ এই shibu hazra আর উত্তম, এটা এই শাহজাহান শেখের নামেই চলে। এরা শাহজাহান শেখ না হলে এরা কিছু নয়, আর এদের না হলে শাহজাহান শেখ কিছু নয়।
অভিযোগ সামনে আসতেই নড়ে চড়ে বসে কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশন। এতদিন রাজ্যের সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছিল sandeshkhali শান্ত, বিরোধীরাই অশান্তি পাকাবার চেষ্টা করছে সন্দেশখালিতে। রাজ্যের মুখ্যমন্ত্রীও বিধানসভায় দাঁড়িয়ে জানিয়েছিলেন বিরোধীরাই অশান্ত করছে sandeshkhali. শুক্রবারই আটকে দেওয়া হয়েছিল বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রতিনিধি, কেন্দ্রীয় মন্ত্রী ও সাংসদদের। তারপর শনিবারই হাজির রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা। মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার অভিযোগের ভিত্তিতে পুলিশকে চিঠিও দিয়েছে কমিশন। 24 ঘন্টার মধ্যে রিপোর্ট চাওয়া হয়েছে বলে জানিয়েছেন সুদেষ্ণা। এদিকে বিরোধীদের অভিযোগের সত্যতা সামনে আসায় পুলিশ বাধ্য হয়ে sandeshkhali কাণ্ডে অবশেষে গণধর্ষণ ও খুনের চেষ্টার ধারা যুক্ত করল। গণধর্ষণের ধারায় রুজু হল উত্তম সর্দার ও শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে। উত্তম গ্রেফতার হলেও এখনো অধরা শিবপ্রসাদ। সে এখনো পুলিশ ও তৃণমূলের সুরক্ষায় বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে সন্দেশখালিতে, আর বিভিন্ন গণমাধ্যমকে তার ইন্টারভিউ দিচ্ছে।
আমরা পলিটিক্যাল লিডার যারা।
Madhyom bureau report.